ভালো লাগার চেয়ে একটু বেশি তুমি তুমি, ভালোবাসার চেয়ে একটু কম সেও তুমি।
আব্বু, আম্মু, তোমাদের দুজনকে আমি খুব খুব ভালোবাসি।
একজনকে অনেক অনেক বেশি ভালোবাসি, সে এখন একটু দূরে আছে, তো আমি তাকে বলছি আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
তুমি কাকে বেশি ভালোবাসো?
বাবাকে, আমাকে, দুজনকে।
I wish all of us কি সবার মধ্যে এরকম ভালোবাসা সারা বছর ধরে থাকুক।
প্রিয়জনকে প্রিয় প্রিয় ফুল দিব, পছন্দের ফুল দিব, তাই আমি অনেক খুশি।
ভালোবাসা দিবসের উদযাপন বিষয়টা আমাদের মধ্যে ঘনিষ্ঠতা আরও বাড়িয়ে তুলছে।
ও যতক্ষণ বাইরে থাকে ততক্ষণ সারাক্ষণ SMS, সারাক্ষণ কল, তাতে করে বুঝি যে আসলে সে খুব মিস করে এবং খুব টেনশন করে।
মানুষ তো ভালোবাসাটাকে তার বড় করে প্রকাশ করতে চায়, সো আমরা এই বিগ হার্টের মাধ্যমে তাদের সেই ভালোবাসার অনুভূতিটাকে এখানে রেকর্ড করতেছি এবং এখান থেকে এই বেস্ট তিনজন কাপলকে নিয়ে তারপর আমরা একটা লাইভ শো করব।
বিশ্ব ভালোবাসা দিবস, প্রিয়জনের প্রতি অস্তিত্বের সবটুকু দিয়ে ভালোবাসার তীব্র বহিঃপ্রকাশ। এ ভালোবাসা বেঁচে থাকুক জীবনে জীবনে, অঙ্গীকার হোক পাশে থাকবার প্রিয়জনের প্রতি, পরিবারের প্রতি, প্রতিবেশীর প্রতি। Shahan Papon, Asian TV, Dhaka.